হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই আমার প্রেম আর ভালোবাসা। আজকে সবাইকে নিয়ে ঘুরতে আসলাম আমাদের চট্টগ্রাম পার্বত্য জেলা রাঙ্গামাটি polo park.
এখানে কি আছে?
সবাই আমার ভিডিওগুলা অনুভব করতে থাকুন। Let's go, চলো। সাথে আমার ভিউটাও নিয়ে নিলাম। এটা হচ্ছে মিষ্টি কুমড়া রেস্টুরেন্ট। এখান থেকে আপনি চাইলে টি অথবা কফি খাইতে পারেন। আর এটা হচ্ছে রাঙ্গামাটির সেই ঐতিহ্য সৌন্দর্য ঝুলন্ত ব্রিজ। আর এটা হচ্ছে কাপ্তাই লেকের মাঝখানে ছোট একটা ব্রিজ। দেখেন, আপনারা অনুভব করতে থাকেন। আর আপনারাও মাঝে মাঝে ফ্রি থাকলে ঘুরতে আসবেন। ঘুরলে মন ফ্রেশ হয়, মনে প্রশান্তি থাকে।
ফ্যামিলি। আমি ভিডিও নিই।
আর এটা হচ্ছে পার্কের নিচে। আমরা যাচ্ছি কটেজের নিচে সুইমিং পুলে। দেখেন এখানের কাজগুলা কি সুন্দর, কি ভিউ।
লাস্টে যাই দেখি।
পার্কের সর্বত্র জায়গায় ওরা একটু খালি রাখে নাই, যেখানে পাইছে সেখানে মনোরম ডিজাইন করে গেছে। এটা হচ্ছে পার্কের সেই সৌন্দর্য, যেখানে সবাই বন্ধু বান্ধব সবাই নিয়ে আড্ডা করে আর পানিতে ঝাপাঝাপি করে আর কি। আপনারা দেখতেই থাকেন। এটা হচ্ছে আমার ছোটটা শালা আর একটা আমার সম্বন্ধী। আমরা তিনজন হয়ে গেছি শুক্রবার করে। আমরা অবশ্য পানিতে নামি নাই।
আচ্ছা, টিকিট কেটে ঢুকতে হবে।
সাথে আমার ভিউ নিয়ে নিলাম, কেমন লাগছে জানাবেন। ওয়াও। সাথে মাঝে মাঝে আমরা কয়েকটা ছবি নিয়ে নিলাম। এটা আমার শালা আর এটা আমার সম্বন্ধী। আবার সবাই একসাথে সুইমিং পুলের সামনে ছবি নিয়ে নিলাম। আর আমি প্রকৃতির ফিলিংসটা অনুভব করে নিলাম। আর এটা হচ্ছে লাভ পয়েন্ট, এখানে একটা ছবি নিলাম। আর এখানে যারা নৌকা ভ্রমণ করার ইচ্ছা তারা করতে পারবে। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে পার্কের উপরে, আর এটা শুরুতেই। ওকে, সবাই ভালো থাকবেন আর সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, যেন আপনাদের ছোটোখাটো ব্লগ ভিডিও দিয়ে আপনাদের মন জয় করতে পারি।